তো আবার চলে আসলাম নতুন ভিডিও নিয়ে। এখন দুপুরবেলা সবগুলোকে খাবার দিলাম, কুড়া আর ভাতের মার। এখানে হাঁসগুলো আছে সব, আর একটা তিতির এখানে, আর এখানে একটা তিতির ফিমেলটা এখানে আছে, আর টার্কি দুইটা, আর ওই যে একটা মুরগি, আর বাকি দুইটাকে আটকায় রাখছি এই যে এখানে। মানে প্রচুর অত্যাচার করে, খালি বাইরে বেরিয়ে যায়, এর জন্য দুইটাকে আটকায় রাখছি। আর এই তিনটাকেও দিছি খরগোশ, তিনটাকেও দিছি কুড়া আর এসে, আর ওইটাকে দেই নাই, ওইটাকে ওটা প্রচুর মানে চর্বি হয়ে যাচ্ছে শরীরে, এর জন্য দেই নাই ওইটাকে। বাচ্চাগুলো সুস্থ হয়ে আছে একদম, ভেতরে আছে। উপরগুলাকে এখনো খাবার দেওয়া হয় না, এদেরকে এখন খাবার দিব হাত সাত ধুয়ে। এই যে দুইটা, এই দুইটাও ডিম পারবে খুব তাড়াতাড়ি, একদম মানে আহ টাইম হয়ে গেছে এদের, অ্যাডাল্ট হয়ে গেছে, তো ওরাও ডিম পারবে খুব তাড়াতাড়ি। এদেরকে জল দিলাম মাত্র, এখনো খাবার দেইনি, খাবার দিব। খাবার নিয়ে আসলাম কৌটায় করে, এখন এগুলাকে আগে দিব। আর একটা বাচ্চা প্রচুর ওড়াউড়ি করে, মানে খাবার দিতে আসলেই বেরোয় যায়। আজকে ডিম পারে নাই, জল দেওয়ার সঙ্গে সঙ্গে জল দিছে ফেলে, জল ফেলে একদম কাদা কাদা করে ফেলে। এটা মোরগ ভালোই একদম স্বাস্থ্য হয়ে গেছে। সবগুলাই মোরগ নাকি বোঝাই যাচ্ছে না, বোঝা মুশকিল হয়ে যাচ্ছে। তো এদেরকে খাবার দিয়ে দিলাম। এটা দেশি মুরগাটা, সবগুলা ভালোই বড় বড় হয়ে গেছে, ভালোই মানে একদম বড় বড় হয়ে গেছে। তো বয়স তিন মাস পার হয়ে গেছে। এটাও দেশি মুরগাটা। একটা ধরি, ধরে দেখাই, বাপরে ধরাই যায় না, দৌড়াদৌড়ি করে। মাত্র জল দিছি, নোংরা করে শেষ। থাক, ধরা যাচ্ছে না এখন, এখন আর ধরবো না, থাক।